বাজেটের মধ্যে আপনার পছন্দের ল্যাপটপ আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপ, একদম market challenging price, quantity piece আছে, যাচাই বাছাই করে আপনি পারচেজ করতে পারবেন।
ঠিক আছে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র 15,000 টাকায় দেবো 9 জেনারেশনের ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, পুরোটাই মেটাল বডি, ন্যানো বেজেল একটা ডিসপ্লে পেয়ে যাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে।
হ্যাঁ। হুম
যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য আমি বেশ কিছু মডেল দেখাবো। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, 15 দিনের রিপ্লেস, 5 বছর থাকবে free service, fully touch screen, 2 in 1, battery backup 4-5 ঘন্টা প্লাস পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে।
হুম হুম hmm
এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটা কিন্তু বাংলাদেশের জাতীয় ল্যাপটপ।
এই স্প্রে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম LAPTOP_GHAR_BD-তে, Mirpur-10 Central Plaza 253 নম্বর মেট্রো রেলের পিলারের পূর্ব পাশে, ওটার নিচতলাতে হচ্ছে LAPTOP_GHAR_BD। আর আজকে আমরা কিছু মিড রেঞ্জের এবং লো রেঞ্জের ল্যাপটপ দেখাবো। স্টুডেন্ট যারা রয়েছেন এবং যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন অথবা ল্যাপটপ কিনে আপনার শখের কাজগুলো করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও স্পেশাল হতে পারে। আমরা একটু চিপ প্রাইসের মধ্যে ল্যাপটপগুলো দেখানোর ট্রাই করবো। আর এখানে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার। এখানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর ল্যাপটপ নেবেন। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে ল্যাপটপ নিতে পারবেন। ঠিক আছে ভাই?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবো আমরা ভাই বলেন?
জি ভাই, আজকে কিন্তু 9 জেনারেশন ল্যাপটপ থাকবে মাত্র 15,000 টাকায়।
তাই নাকি?
মাত্র 15,000 টাকায় দেব 9 জেনারেশনের ল্যাপটপ।
ওকে ওকে,
স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য কিন্তু আজকে সেরকম একটা মূল্য ছাড় থাকবে, স্টুডেন্ট ভাইদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা জি, প্রথমে কোনটা শুরু করবেন তাহলে?
জি, আমি প্রথমে যেটা বললাম আর কি, আজকে আমাদের 9 জেনারেশন ল্যাপটপ দেখো মাত্র 15,000 টাকায়।
আচ্ছা।
সেই ল্যাপটপটা আমার হাতে আছে, কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন।
হুম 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 হুম
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড, ল্যাটিটিউড মানে বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, এটা ফুললি টাচ স্ক্রিন, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, 2 in 1 ল্যাপটপ প্লাস ট্যাব, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ।
আচ্ছা,
4 GB RAM, 128 GB SSD, 2 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা পাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা এবং 15,000 টাকা একদম ফিক্সড প্রাইস।
ওকে, ঠিক আছে, চমৎকার। আর ল্যাপটপগুলোর সাথে কি অরিজিনাল চার্জার থাকবে
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে? আর গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলি?
15 দিনের রিপ্লেস, আপনি শোরুমে আইসা কোয়ান্টিটি পিস থেকে যাচাই বাছাই করে একটা নেবেন, বাসায় নিয়ে আপনি 15 দিন চেক করবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নেবেন, 5 বছর থাকবে ফ্রি সার্ভিস।
চমৎকার। জি, এরপর কোন কালেকশন দেখবো ভাই?
জি, এরপর আমি আরেকটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো।
হুম হুম এগুলো কিন্তু মানে কম দামের মধ্যে কিন্তু ভালো ল্যাপটপ আর কি।
জি জি, এটা ডেল ল্যাটিটিউড 3190। এটাও touch screen, 2 in 1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। 3190 আসলে 9 জেনারেশন, এটা কিন্তু 4 জিবি দিয়ে আপনি অ্যাভেলেবেল পাবেন, কিন্তু 8 জিবি দেওয়া সবার কাছে কিন্তু পাবেন না। এই মুহূর্তে আমার কাছে মোটামুটি 20 পিস প্লাস কোয়ান্টিটি আছে। 20 পিস থেকে দেখে কিন্তু এক পিস নিতে পারবেন।
হুম হুম হুম
8 GB RAM, 128 GB SSD, battery backup 4-5 ঘন্টা প্লাস পাবেন। খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ। যারা অফিসিয়াল কাজ করতে চান, অনলাইন বেসিক কাজ করতে চান, খুব স্মুথলি করতে পারবেন। এবং যারা স্টুডেন্ট আছেন, যারা একটা ল্যাপটপ কিনে কাজ শিখতে চান, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
17,000।
17,000 টাকা।
চমৎকার, ঠিক আছে। এরপর ভাই কোন কালেকশন দেখবো?
জি, এরপর আমি আরেকটা ল্যাপটপ দেখাবো। এটাও ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। যারা একটু আপডেট জেনারেশন পারচেস করতে চান, তাদের জন্য আমি এটা দেখাবো। এটা হবে 14.1 ইঞ্চি ডিসপ্লে। ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। মডেল হলো Del Latitude 7490, Core i5-এর 8 generation processor.
ফ্রেশ। হুম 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 হুম
এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি পাবেন এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা।
27,500, ঠিক আছে, ওকে। এরপর ভাই?
জি, নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটাও ডেল লাভারদের জন্য।
ভাই, এই ডেলের ল্যাপটপ গুলো ভাই যেগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু অনেক টেকসই ল্যাপটপ।
জি জি
তাই না? মানে এগুলো ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে কাজ করে মজা পাওয়া যায়।
অবশ্যই। আর এগুলো কিন্তু সবই বিজনেস সিরিজ দেখাচ্ছি।
হুম হুম
বিজনেস সিরিজের ল্যাপটপ কিন্তু আসলে অনেক ভালো হয়, আপনারা জানেন। আর এটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। আর ডিসপ্লে বেজেলটা দেখেন, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন। খুবই সুন্দর একটা কালার। এটা মডেল হলো del Latitude 7400, Core i5-এর 8 generation processor, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও কাজ করতে চান, খুব স্মুথলি করতে পারবেন। রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
28,500।
28,500।
চমৎকার।
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটাও ডেল লাভারদের জন্য। এটা কিন্তু সবার পছন্দের একটা ল্যাপটপ।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এটা কি মেটাল বডি না ভাই?
হ্যাঁ, পুরোটাই মেটাল বডি। দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, পুরোটাই মেটাল বডি। ন্যানো বেজেল একটা ডিসপ্লে পেয়ে যাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে। খুবই সুন্দর এবং সবার পছন্দের একটা ল্যাপটপ। মডেল হলো ডেল ল্যাটিটিউড 7400, i7-এর 8 জেনারেশন।
হুম হুম
এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। খুবই কিউট একটা ল্যাপটপ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
এবং যে সমস্ত ভাইয়েরা শোরুমে আসতে পারতেছেন না, যারা ঘরে বসে পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনি ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে আপনি দেখে ইনশিওর করতে পারবেন। 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে দেখে চেক করে টাকা পরিশোধ করে ল্যাপটপ নেবেন। খুব সুন্দর সিস্টেমে কিন্তু আমরা ল্যাপটপ সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি।
গুড। এরপর?
জি, এরপর আমি যে ডিভাইসগুলো দেখাবো, এটা হচ্ছে লেনোভো লাভারদের জন্য। যারা লেনোভো লাভার আছেন, তাদের জন্য আমি বেশ কিছু মডেল দেখাবো। তো ফার্স্ট আমি যে ডিভাইসটা দেখাবো, যারা ফ্রিল্যান্সিং করতে চান বা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য fully touch screen, 2 in 1 ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম hmm. ও সুন্দর।
খুবই কিউট একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস পাবেন।
আচ্ছা আচ্ছা
খুবই সুন্দর একটা ল্যাপটপ Lenovo 300e।
আচ্ছা।
এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি SSD।
হুম।
আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 16,900 টাকা।
এই 2 in 1 ল্যাপটপ, বাহ চমৎকার তো ভাই, বাহ চমৎকার চমৎকার চমৎকার।
2 in 1 ল্যাপটপ মাত্র 16,900 টাকা, 8 জিবি র্যাম দেয়।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি যে মানে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি
প্রত্যেকটা ল্যাপটপের জন্য 15 ডে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই। ভাই কোনো গিফট টিফট দিবেন না?
হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট থাকবে, 5টা গিফট থাকবে।
হুম।
যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবেন 5টা গিফট কিন্তু অবশ্যই বুঝে নিয়ে যাবেন।
কি কি গিফট থাকবে?
আমি একটু সংক্ষেপে দেখিয়ে দেবো গিফট আইটেমগুলো।
হুম হুম
একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, অরিজিনাল চার্জার থাকবে এবং সাথে পাওয়ার কর্ড থাকবে এবং একটা LAPTOP_GHAR_BD-র পক্ষ থেকে একটা কোয়ালিটিফুল ব্যাগ পাবেন।
হুম হুম হুম।
এটা ল্যাপটপ ক্যারি করার সাথে সাথে আপনি অন্যান্য কাজেও ইউজ করতে পারবেন
ঠিক আছে, চমৎকার। ঠিক আছে, এই পাঁচটা কিন্তু গিফট আপনাদের প্রতিটা ল্যাপটপের সাথে থাকছে।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
জি, নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটাও Lenovo ThinkPad সিরিজের একটা ল্যাপটপ।
হুম হুম হুম
এটাও কিন্তু 2 in 1। চাইলে আপনি ভেঙে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, প্লাস ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
Lenovo Yoga 11e, i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি পাবেন SSD, 4 GB share graphics পাবেন।
হুম হুম হুম। আচ্ছা।
খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ।
হুম।
আজকের জন্য প্রাইস দেবো মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
21,500। ঠিক আছে ভাই, চমৎকার।
নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, Lenovo ThinkPad।
ThinkPad। আচ্ছা।
আসলে Lenovo ThinkPad লাভার যারা আছেন তারা কিন্তু এই দেখেন স্লিমের জন্য কিন্তু পাগল, কারণ একদম লাইট ওয়েট প্রোডাক্ট থাকে, যে কোনো জায়গায় ক্যারি করা যায়।
হুম। স্লিমের জন্য, হ্যাঁ।
অনেক ভাইয়েরাই বর্তমানে ট্রাভেল করেন, খুব স্মুথলি করতে পারবেন।
আর থিঙ্কপ্যাডের কালেকশনগুলো ভাই কিন্তু অফিসিয়াল কর্পোরেট অফিসগুলোতে বেশি ইউজ করা হয়, মানে কাজের ক্ষেত্রে বেটার একটা ল্যাপটপ থিঙ্কপ্যাড এগুলো।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, Lenovo ThinkPad model হলো X390, 13.3 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস পাবেন।
হ্যাঁ। হুম হুম
এটা আপনার Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 জিবি SSD, 4 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
হুম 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 হুম।
খুবই কিউট একটা ল্যাপটপ।
আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
26,500।
আর যদি আপনি same model Lenovo ThinkPad X390, Core i5 এর 8 জেন, 16 জিবি র্যাম, 256 জিবি SSD নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 27,900 টাকা।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
একদম market challenging price, quantity piece আছে, যাচাই বাছাই করে আপনি পারচেস করতে পারবেন।
Market challenging price. ওকে ওকে, ঠিক আছে ভাই। এরপর?
এরপর আমি যে ল্যাপটপ দেখাবো এটা সবার পছন্দের ল্যাপটপ, খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ এবং জনপ্রিয় সিরিজ, এটা হচ্ছে X1 carbon.
হুম। সবার পছন্দের। আচ্ছা। ও হ্যাঁ ভাই, আমার নিজেরও পছন্দের, হ্যাঁ একদমই স্লিম।
দেখেন কতটা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা।
হ্যাঁ।
তো আমি ব্লেডের মতো পাতলা বলবো না, বলবো স্লিম, একদম স্লিম, লাইট ওয়েট, যে কোনো জায়গায় ক্যারি করা সম্ভব, সব ধরনের কাজ করা সম্ভব।
আচ্ছা। হ্যাঁ। হুম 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 হুম
একদম কন্ডিশনটা যদি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন যার যে কটা লাগে।
হুম হুম হুম।
X1 carbon, core i5-এর 6 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB পাবেন share graphics, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস। প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
26,500।
এই ভিডিও দেখে যারা আসবে, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 26,000।
26, ঠিক আছে, 26,000 টাকা। ওকে, থিঙ্কপ্যাডে কিন্তু ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি, অনেক কালেকশন।
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে টি সিরিজের একটা ল্যাপটপ। এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে। মডেল হলো T480S।
এটা ভালো একটা মডেল।
i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। অনেকেই রাতে কাজ করেন, কিবোর্ড ব্যাকলাইটের প্রয়োজন হয়, তার জন্য কিন্তু কিবোর্ড ব্যাকলাইটটা আপনি পেয়ে যাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা।
29।
T480S মাত্র 29,000 টাকা।
29,000 টাকা, ওকে। আচ্ছা, এরপর কোন কালেকশন দেখবো ভাই আমরা?
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে T490S।
ও, 90।
i5-এর 8 জেনারেশন। এটা আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, প্রাইস মাত্র 29,500 টাকা।
29,500।
29,500।
ঠিক আছে ভাই।
প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি পিস আছে। যারা শোরুম ভিজিট করবেন, আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের ল্যাপটপ আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর শোরুম 7 দিনই খোলা, সপ্তাহে কোনো ছুটি নাই, 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আপনি যদি একটু সময় করে আসেন, আপনি চাইলে 1-2 ঘন্টা বসে দেখে কিন্তু পারচেস করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে।
ওকে ভাই।
ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ল্যাপটপ দেখাবো, যারা একটু কম টাকার মধ্যে আপডেট জেনারেশন পারচেস করতে চান তাদের জন্য।
হুম হুম
এটা হচ্ছে Lenovo L13।
L13। আচ্ছা, হ্যাঁ।
Core i5-এর 10 generation processor, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন।
হুম হুম হুম
একদম কিউট একটা ল্যাপটপ। এটা কিন্তু মেটালিক বডি।
আচ্ছা, ব্যাটারি
দেখে আপনি কার্বন ফাইবার মনে হতে পারে, কিন্তু এটা হচ্ছে মেটালিক বডি।
ও আচ্ছা।
Core i5-এর 10 Gen, 8 GB RAM, 256 GB SSD। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড লাভারদের জন্য। এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 inch display, full fresh condition আছে ল্যাপটপটি। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন আপনি। Lenovo ThinkPad T490S, i5-এর 8 generation processor, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা।
34,000।
হাই কনফিগারেশন, সব ধরনের কাজ কিন্তু খুব পিসফুলি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা কিন্তু বাংলাদেশের জাতীয় ল্যাপটপ।
তাই?
G3।
840।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা।
20,500।
20,000। HP EliteBook 820 G3, Core i5, 820 G3।
আচ্ছা আচ্ছা।
Core i5-এর 6 generation processor, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
হুম হুম হুম
এটা কিন্তু ডাবল স্টোরেজ। ফিউচারে যদি চান আপনি আপনি নিজের মতো করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম
খুবই সুন্দর একটা ল্যাপটপ। আজকের জন্য প্রাইস মাত্র 20,500 টাকা।
20,500।
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা গ্রাফিক্সের কাজ করেন, একটু বিগ ডিসপ্লে ল্যাপটপ যারা চয়েস করেন তাদের জন্য। এটা কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে।
বিশাল ডিসপ্লে, হ্যাঁ।
দেখেন কত বড় একটা ল্যাপটপ।
হুম হুম
যারা আসলে বড় ল্যাপটপ পছন্দ করেন, কম টাকার মধ্যে কিনতে চান, আমি তাদের জন্য এটা সাজেস্ট করবো।
হুম
খুবই সুন্দর একটা ল্যাপটপ। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং যারা করেন, যারা একটু বড় ডিসপ্লে কিনতে চান কম টাকার মধ্যে, তাদের জন্য।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মডেল হলো HP EliteBook 850 G3, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD আছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ডাবল স্টোরেজ।
ও। হুম হুম। আচ্ছা।
ফিউচারে চাইলে আপনি মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম
লেজার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন।
হুম হুম।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
ঠিক আছে, 26,500।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কোয়ান্টিটি পিস আছে, আপনি কিন্তু চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম। আচ্ছা, এরপর?
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটাও কিন্তু সবার পছন্দের একটা ল্যাপটপ। দেখেন কতটা স্লিম।
হুম হুম, এটা ভালো। হুম
যে সমস্ত ভাইরা ক্যারি করেন বা ভার্সিটি যান ল্যাপটপ নিয়ে খুব স্মুথলি যেতে পারেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। দেখেন কতটা ছোটো মোটো সুন্দর একটা ল্যাপটপ।
হুম হুম
এবং সবার অনেকেই কমেন্টস করেন যে ভাই, এই ধরনের ল্যাপটপগুলো আছে কিনা। এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারেন।
হুম হুম
2 in 1 laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন।
হুম
এইচপি এলিট বুক মডেল হলো 1030 G3, জি4টাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 1030 G3, Core i5-এর 8 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন।
হুম
এটা কিন্তু আসলে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম। আর ল্যাপটপটা কিন্তু ফ্রেশ আছে,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর আজকের জন্য, হ্যাঁ, আজকের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা।
ক্যামেরাতে ভালো করে বুঝতে পারতেছে না, শপে আসলে ভালো বুঝতে পারবে।
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা আপডেট পারচেজ করতে চান, যেমন 10 জেনারেশন এইচপি এলিট বুক, মডেল হলো 840 G7, Core i5-এর 10 generation.
হুম হুম।
এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি পাবেন এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন।
আচ্ছা।
খুবই পছন্দের ল্যাপটপ সবারই, একদম ন্যানো বেজেলের একটা ডিসপ্লে থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইস থাকবে মাত্র 49,000 টাকা।
হুম।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও এইচপি এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ।
এটা এটা কম্প্যাক্টের মধ্যে অনেক সুন্দর একটা ল্যাপটপ ভাই।
দেখেন কত কত স্মুথ একটা ল্যাপটপ, ছোটো মোটো একটা ল্যাপটপ, যে কোনো জায়গায় চাইলে আপনি ক্যারি করতে পারবেন।
হুম হুম। এটা আপনার 10 জেনারেশন নাকি?
এটাও Core i5 10 generation, এটা মডেল হলো 830 G7, Core i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, 8 GB share graphics পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম
একদম কিউট একটা ল্যাপটপ, ছোটো মোটো, প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা।
হুম। কিন্তু ল্যাপটপটা অনেক কাজের। হুম
হ্যাঁ, খুবই সুন্দর একটা ল্যাপটপ। আর আপনারা তো জানেন যে এলিট বুক সিরিজগুলো কিন্তু বিজনেস সিরিজ, অনেক বিল্ড কোয়ালিটি ভালো এবং কাজ করেও খুব মজা।
হুম।
কোয়ান্টিটি পিস আছে, আপনারা কিন্তু চাইলে যার যে কটা লাগে এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে ভাই, ঠিক আছে ভাই, অনেক ল্যাপটপ আছে, এত ল্যাপটপ কিন্তু এক ভিডিওতে কাভার করা পসিবল না।
আসলে অনেক অনেক ল্যাপটপ আছে এই মুহূর্তে। আমি আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের 440 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি।
জি। হুম হুম হুম। আচ্ছা।
কম টাকার মধ্যে যারা আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো।
হুম।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা। জি ভাইয়া, অনেক কালেকশন আছে শোরুমে, যেমন G3, G4, G5, G6। আসলে প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আসলে দেখানোর সুযোগ হয় না। তো ভিউয়ার্স, এরপর আমি যে মডেলটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুক, মডেল হলো 830 G6, Core i5-এর 8 generation processor, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, ফুল ফ্রেশ কন্ডিশনে A Grade এর একটা প্রোডাক্ট।
হুম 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 হুম
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা মডেল দেখাবো, এটাও HP EliteBook 830 G6, 830 G6, এটা হচ্ছে i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, 8 GB share graphics.
হুম আচ্ছা। হুম
আসলে কনফিগারেশনটা ভালো, সব ধরনের কাজ আপনি খুবই স্মুথলি করতে পারবেন।
হুম
আর আজকের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা।
37,000 টাকা, ঠিক আছে। এরপর
ভিউয়ার্স, এরপর আমি যে ল্যাপটপ দেখাবো, যারা রাইজেন লাভার আছেন, সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন, তাদের জন্য আমি বেশ কিছু মডেল দেখাবো।
রাইজেন।
এটা হচ্ছে AMD processor, gaming প্রসেসর, সব ধরনের কাজ প্লাস আপনি কাজ সবই করতে পারবেন, গেমও খেলতে পারবেন খুবই স্মুথলি।
আচ্ছা। হুম
এটা হচ্ছে এইচপি এলিট বুক, মডেল হলো 745 G6।
হুম হুম
এটা হচ্ছে রাইজেন 5 3500 you series.
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি পাবেন এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, আর 2 জিবি থাকবে ডেডিকেটেড।
ওকে।
আসলে সব ল্যাপটপ কিন্তু ডেডিকেটেড সহ থাকে না, কিন্তু এই ল্যাপটপে আপনি 2 জিবি ডেডিকেটেড পাবেন, 8 জিবি পাবেন শেয়ার, টোটাল আপনি 10 জিবি গ্রাফিক্স পাবেন।
না। হুম আচ্ছা।
আর আজকের জন্য প্রাইস থাকছে মাত্র 35,500 টাকা।
ওকে ওকে, গুড। 35,500 টাকা। আর এগুলো তো ভাই নেগোসিয়েশন করে নেওয়া যাবে, তাই তো? মানে বার্গেনিং করার সুযোগ আছে?
বার্গেটিং প্রাইস অলমোস্ট ফিক্স, তো আমরা যতটুকু সম্ভব কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এরপর?
ভিউয়ার্স, এরপর আমি রাইজেনের আরেকটা ল্যাপটপ দেখাবো।
হুম
এটা হচ্ছে এইচপি প্রোবুক, মডেল হলো 445 G7, Ryzen 7 4700 you series, 16 GB RAM পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এবং 512 এমবি থাকবে ডেডিকেটেড।
হুম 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 হুম
আর আপনারা জানেন প্রোবুক সিরিজের ল্যাপটপগুলো কিন্তু খুবই ভালো হয়।
হুম
এই ল্যাপটপটাতে আপনি সব ধরনের কাজ প্লাস গেম সবই করতে পারবেন।
আচ্ছা।
আর আজকের জন্য প্রাইস থাকছে মাত্র 40,000 টাকা।
এরপর?
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও কিন্তু অনেকের পছন্দের একটা ল্যাপটপ, দেখেন একদম নতুনের মতো।
এটাও তো ভাই একদম নতুনের মতো আছে। মানে আমি যেটা বলতেছি এটা আপনাকে মানে বুঝতে হলে বা আমার কথা মিল পেতে হলে অবশ্যই শপে আসতে হবে কিন্তু আপনাদের।
এটা একদম Open Box একটা ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপের।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্রেশ আছে, অনেক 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 ফ্রেশ, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই, একটা দাগও নাই, ডেন্টও নাই, কিছু নাই।
হ্যাঁ, এইচপি এলিট বুক, মডেল হলো 845 G7, এটা হচ্ছে রাইজেন 7 4750 you series.
হুম হুম
এটা কিন্তু অনেক আপডেট, সব ধরনের কাজ প্লাস গেম আপনি খুবই স্মুথলি করতে পারবেন।
হুম হুম হ্যাঁ। আচ্ছা।
16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
হুম হুম আচ্ছা।
খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ।
হুম
আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 45,500 টাকা।
ভাই লাস্টে যারা আপনাদের শপে আসতে চায় তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলেন।
জি, যে সমস্ত ভাইয়েরা ফিজিক্যালি শোরুম ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে চান তাদের উদ্দেশ্যে আমার শোরুমের লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম Mirpur-10 গুলচক্কর থেকে সামান্য একটু দেখে যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন 253 পিলারের ঠিক পূর্ব পাশে বিল্ডিং Central Plaza, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন।
হুম হুম হুম
Ground Floor এ ঢুকলেই 9 নাম্বার শপ LAPTOP_GHAR_BD।
ওকে। আর আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওইখান থেকে চেক করেন আপনারা।
পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে সরাসরি তাদের সাথে কথা বলতে পারবেন, যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন, প্রাইস জানতে পারবেন। আবার আপনারা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু ল্যাপটপ নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আপনারা কিন্তু কুরিয়ার অফিস থেকে চাইলে দেখেও ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।